ডাম্বেল Shoulder প্রেস কিভাবে মারবে চলো দেখাবো। সবার প্রথমে এইটার একটা ঘাট উঠিয়ে নেবে, উঁচু হয়ে গেল। এটাও সেকেন্ড ঘাটে লাগাবে, দুই নম্বর ঘাটে লাগিয়ে তুমি নিয়ে নেবে ডাম্বেল। তো তোমরা সবার প্রথমে ডাম্বেল নিয়ে নেবে, নিয়ে সোজা হয়ে বসবে আর চেস্ট আপ করবে। এই যে চেস্ট আপ করে হাতটা এই উঠবে, হাত এই যে পুরো এরকম স্ট্রেট হবে না, অনেক এরকম করে হাত হালকা ভাঙবে। ডাম্বেল দুটো উপরে এক জায়গায় যাবে, কিন্তু হাত একটু এই যেরকম ভাঙা থাকবে। আর যখন নামবে হাফ নামবে, এই যে এতটা। হাতটাকে একটু সামনেও আনতে পারো, কিন্তু এতটা নামবে, ঠিক আছে? এই অনেকে কি করে এতটা নামায়, এত নামবে না, এই হাফ। এই দেখে নাও ভালো করে, এই এই এটাকে তোমরা বারোটা থেকে পনেরোটা রেপিটেশন মারবে আর চার সেট করবে, আর প্রত্যেকটা সেটে ওয়েট একটু একটু করে বাড়বে।